ফিলিস্তিনের গাজা ভূখণ্ডে স্থিতিশীলতা ফিরিয়ে আনতে যুক্তরাষ্ট্র আন্তর্জাতিক বাহিনী গঠনের একটি প্রস্তাব উত্থাপন করে জাতিসংঘে। মার্কিন পরিকল্পনা অনুযায়ী গাজায় আইএসএফ বা International Stability Force মোতায়েন করে নিরাপত্তা নিশ্চিত করা হবে। কিন্তু এই প্রস্তাব জাতিসংঘ নিরাপত্তা পরিষদে পৌঁছাতেই শুরু হয় তীব্র মতবিরোধ। প্রস্তাবের বিরুদ্ধে জোর আপত্তি তুলে দাঁড়িয়েছে রাশিয়া, চীন এবং একাধিক আরব দেশ। তাদের অভিযোগ, ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার স্পষ্ট রোডম্যাপ নেই, নেই ইসরায়েলি সেনা প্রত্যাহারের নিশ্চয়তা। ফলে আন্তর্জাতিক বাহিনী পাঠানোর ধারণা অসম্পূর্ণ ও পক্ষপাতদুষ্ট। নিরাপত্তা পরিষদের কূটনীতিকরা জানিয়েছেন, রাশিয়া ও চীন স্পষ্ট করে বলেছে, ট্রাম্পের যুদ্ধবিরতি পরিকল্পনার অংশ থাকা বোর্ড অব পিস পুরোপুরি বাদ না দিলে তারা এই প্রস্তাব কোনোভাবেই গ্রহণ করবে না। যুক্তরাষ্ট্র সংশোধিত খসড়ায় ফিলিস্তিনের আত্মনিয়ন্ত্রণের অধিকার যুক্ত করলেও সেটি যথেষ্ট হয়নি। আরব দেশগুলোর বক্তব্য, গাজার প্রশাসনিক কাঠামোতে ফিলিস্তিন কর্তৃপক্ষের ভূমিকা বাদ দিয়ে কোনো পরিকল্পনা গ্রহণযোগ্য নয়। 2 বছরেরও বেশি সময় ধরে যে ভয়াবহ মানবিক বিপর্যয় চলছে, তারপর এই প্রস্তাব বাস্তবতা বিবর্জিত বলেও মন্তব্য করা হয়। ফলে গাজার ভবিষ্যৎ নিরাপত্তায় যুক্তরাষ্ট্রের প্রস্তাব কার্যত ঝুলে গেছে এবং বিষয়টি বড় ধরনের ভূরাজনৈতিক মতপার্থক্যে রূপ নিয়েছে।